আরে ভাই আমি একজন ভদ্র মানুষ, আপনি চেক করবেন মানে আপনি আমার ব্যাগ চেক করবেন মানে আপনি কি আছে?
চেক করতে
আপনি
এই বডি
হবে, বলে নিয়ে নিছেন
এলাকা নিয়ে আরে চেক করবেন, আরে রাখেন ভাই,
চেক কর, বডি চেক কর, বডি চেক কর।
আরে
রাখেন রাখেন রাখেন। আপনি কি কি সমস্যা কি?
কি? না না না, আপনি চেক করতে দিতেছেন নাকি লিগা?
আপনার কি সমস্যা? আপনি বলবেন আমি তো
পরে মানে এর ভিতরে
আরে ভাই আপনি আমার ফোন
আমি
নিচে ঝামেলা আছে।
নিছেন, আপনি ফোন নিছেন, টাকা নিছেন, সব নিয়ে আপনি
আমি তো ওনারা চিনি না, আমি ওনারা চিনি না, আপনি বললে হলো নাকি?
আপনি
দিতেছেন না কেন?
আমি
যদি চুরি না,
জায়গাটা নিরিবিলি আছে, হ্যাঁ অনেক চাপ পাইছে, এই জায়গাটায় কাজটা সারা যায়। দেখি কাজটা এই জায়গায় সারা যায়।
ভাই কি কোনো সমস্যা?
জি ভাই সমস্যা।
কি হয়েছে? কি কি সমস্যা?
ভাই আপনি কই এলাকা দিয়ে আসার সময় একটা লোক আমার ফোন জোর করে রাইখা দিছে।
আমাদের এলাকায় চুরি?
হ্যাঁ ভাই,
কার এত বড় সাহস?
চুরি করে নাই, কিন্তু আমার জোর করে রাইখা দিছে।
আহত দেই তো কে, কার এত বড় সাহস? ভাই দাঁড়ান, কি হয়েছে কি বলো তো? আপনি ওর মোবাইল নিছেন কে? দশ হাজার টাকা নিছেন, মোবাইল নিছেন?
হ্যাঁ আমার মোবাইল নিছে টাকা।
না না না, আমি কেন মোবাইল এই বিয়ে স্যার মোবাইল নিতে মানে
আমি বুঝলাম না আপনি কোন এলাকায় থাকেন, থাকেন কই? এই এলাকায় এসে চুরি চুরি চাপড়ামি করতেছেন, আপনার সাহস তো কম না।
আমি যে এলাকায় থাকি আপনার বলবো কেন?
হ্যাঁ,
ভাই উনি আমার ফোন নিছে।
কোন এলাকায় থাকি মানে আপনি? এই মেয়ে কে ফোন নিছে আপনার? আন্দাজ কথা কথা
আরে ভাই আপনি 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 তো ফোন নিলেন কিছুক্ষণ আগে, ফোন না নিলেন না আমার?
আমি আপনার ফোন নিছি কখন? কিসের ফোন নিছি?
এই
আপনি নিছেন,
ফোন
এই ভাই, এই
আপনার
নিছি মানে?
আপনি পাঞ্জাবি
ব্যাগের ভিতরেই আছে।
আরে ব্যাগের ভিতরে নিছি মানে ফোন।
পাঞ্জাবি পায়জামি পইরা আপনি একজন ভদ্রলোক হইয়া পাঞ্জাবি লাগাইয়া সুন্দর, আপনি দেখতাছি একজনের টাকা নিছেন, আবার দশ হাজার টাকা, আপনার লজ্জা করে না মিয়া?
আরে ভাই টাকা নিছে মানে আপনি বললে হলো, ছাড়েন, টাকা নিছি মানে আপনি বললেই হলো নাকি?
ভাই একটু আগে না আপনি আমার টাকা নিলেন।
আরে ভাই আপনাকে আমি চিনি না, আপনার থেকে টাকা নেবো মানে কি ধরনের কথা বলেন?
ভাই এই এসব নাটক ভাই ভালো লাগছে, চেক কর,
ভালো
আরে ভাই
চেক কর,
লাগে না আপনার?
এই কি?
চেক কর, চেক কর।
আরে ভাই আমি একজন ভদ্র মানুষ, আপনি চেক করবেন মানে আপনি আমার ব্যাগ চেক করবেন মানে আপনি কি আছে?
চেক করতে
আপনি
এই বডি
হবে, বলে নিয়ে নিছেন
এলাকা নিয়ে আরে চেক করবেন, আরে রাখেন ভাই,
চেক কর, বডি চেক কর, বডি চেক কর।
আরে
রাখেন রাখেন রাখেন। আপনি কি কি সমস্যা কি?
কি? না না না, আপনি চেক করতে দিতেছেন নাকি লিগা?
আপনার কি সমস্যা? আপনি বলবেন আমি তো
পরে মানে এর ভিতরে
আরে ভাই আপনি আমার ফোন
আমি
নিচে ঝামেলা আছে।
নিছেন, আপনি ফোন নিছেন, টাকা নিছেন, সব নিয়ে আপনি
আমি তো ওনারা চিনি না, আমি ওনারা চিনি না, আপনি বললে হলো নাকি?
আপনি
দিতেছেন না কেন?
আমি
যদি চুরি নাই করেন তাহলে আপনি ব্যাগ চেক করে দিতেছেন না কেন? দেন ব্যাগ চেক করুক।
এই দাঁড়ান, চেক করেন, চেক করেন, দেখি কি আছে, চেক করছে।
হ্যাঁ দেয় ব্যাগ চেক কর।
আমার এই ওষুধ পাতি আছে, ইয়ে আছে, আমার ওষুধ আছে, ইয়ে আছে, আপনি বললে হলো।
তুমি আপনার আপনার মুখ উন্মোচন হইব। এই এই যদি মোবাইল নিচে মোবাইল।
মোবাইল নিছে।
আরে ভাই এই যে ওষুধ, ওষুধ, আমার ওষুধ, ওষুধ, এই যে মানি ব্যাগ, এই যে আমার money bag, money bag, ওষুধ, হ্যাঁ ওষুধ।
হ্যাঁ কি এটি, কি এটি, কি ওষুধ? আর এই যে মানি ব্যাগ লন, আপনার money bag loan, এই যে ওষুধ, এই যে এই যেটা কি?
এই যে এই যে এইটাই আমার ফোন, এইটাই আমার ফোন ভাই, এই যে এই যে
আরে ভাই এই ফোন কই থেকে আসছে? আমি তো চিনি না।
দেখি দেখি,
এইটাই আমার ফোন, এই যে আমার ছবি, এই যে এই
এই ফোন কই
আপনি কি লক খুলতে পারবেন?
যে এই যে হ্যাঁ
থেকে আসে?
আপনি লক খুলতে পারবেন?
লক খুলতে পারবো।
ফোন কই থেকে আসে আমি জানি, জান দেখেন।
দাঁড়ান দাঁড়ান, দেখ এখন এখনই বাইরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে এই যে ভাই আমার লক খুলে
না না আমি
এই যে
লাইছি।
এই যে
ফোন কই থেকে আসলে আমি জানি না।
লক খুলছে আমার ছবি।
না
লক খুলে গেল।
না না,
বললে হলো নাকি?
এই
না
আপনি তাহলে একজন লোক হইয়া, সিনিয়র
যে
ভাই আমি আমি চিনি না এই ফোন, কারণ আমি জানি না ফোন কোথায় থেকে আসলো, আমি কিভাবে বলবো ফোন
পার্সন ভদ্রলোক হইয়া মোবাইলটা কিভাবে নিলেন? হ্যাঁ
ফোন বাদে আর কি আর কিছু বলা ছিল?
ফোন কোথায় থেকে আসলো আমি বলবো কি হবে?
আর কি? হ্যাঁ, ও আর দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা বের করেন।
না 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 ভাই, আপনি জিনিসটা বললেন, আমি এই ফোন এখানে কেমনে আসলাম জানি না
ও ব্যাগ আপনার, ফোন, একজনের ফোন উইরা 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 এসে পড়বো
ভাই। আমাকে ভাই আমাকে দেখে মনে হয় যে আমি আমার ফোন না,
আমার ফোন নিছে, লগে আমার
ভাই।
আমাকে
টাকাও নিছে।
এরকম অনেক দেখছি ভাই, দাড়ি পুঞ্জি পাঞ্জাবি টুপি পইরা অনেক ধান্দাবাজি শুরু করে ভাই, বুঝেন নাই?
দেখে মনে হয় না ভাই, না না ভাই, আমরা আমি একজন ভদ্রলোক
এসব আমরা অনেক দেখছি। দেন আপনি ভাই
ভাই, আমার টাকাও নিছে
ভাই,
টাকা বের করেন, ভাই টাকা বের করেন,
ভাই, আমার টাকাও নিছে উনি,
আমি আমি ভাই টাকা
টাকা বের করেন,
আমার
টাকা কই?
এই যে
টাকাও নিছে, আমার দশ হাজার টাকা,
দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা এরকম
মানি ব্যাগ, মানি ব্যাগে।
আমার দশ হাজার টাকা,
করতেছেন কেন? আপনি একটু শান্ত হন, শান্ত হন। যা যা আবার ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একজন ভদ্র মানুষ, আপনি পুলিশে ফোন দিয়েন না, রাখেন রাখেন।
এই পুলিশে খবর লাগা, কিভাবে টাকা বাইর করতে হয়।
আমরা
ওই মানুষজন জমা জমা হয়ে যেতেছে, বুঝলেন?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান
যা করে তাড়াতাড়ি করেন।
হ্যাঁ
কি ভাই, আসলে আমি ফোনটা নেইনি মানে ভাই, আমি আমার
মানি ব্যাগ কত আছে আপনি কি নিয়েছেন না নিয়েছেন সেটা পরে দেখা যাবে। মানি ব্যাগ খোঁজেন।
মানে
অল্প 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 কিছু টাকা আছে, এই যে দুই হাজার টাকা আছে, দুই
ও দুই হাজার, আচ্ছা এই এই লো দুই হাজার লোক, দুই হাজার
ওই যে পাঁচশো পাঁচশো।
দুই হাজার দুই হাজার
টাকা লো, আর আট হাজার টাকা আপনি তাড়াতাড়ি বের করেন, তাড়াতাড়ি বের করেন, নাহলে
আমার আট হাজার টাকা দেন।
ভাই ভাই আমি আমি
এক্ষুনি পুলিশে ফোন দিব আমি।
হ্যাঁ হ্যাঁ ফোন দেবো পুলিশকে।
আমি দিচ্ছি দিচ্ছি আমি আমার আসলে আমি একটা মান সম্মান আছে আমার ইয়া, আপনি ফোন দিয়ে না, আমি বিকাশে আপনি চলেন, আমি বিকাশে টাকা দিচ্ছি ভাই, ভাই কিছু মনে করেন
এই চলো,
চলো
চলেন চলেন।
টাকা আমি আমার এলাকায় চুরি চুরি বাটপারি আমাদের এলাকায়।
কিন্তু ভাই আমার মান সম্মান নিয়ে ইয়া করবেন না, খেয়াল করেন না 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 ভাই এটা।
এই নাও তোমার টাকা।
আপনি ওনার টাকা দিলেন কে বুঝলাম না।
ভাই আপনাদের সাথে একটা কথা ছিল যে এই টাকাটা অপ্রাপ্য। যে লোকটা, ওই লোকটা আছে না, ওই লোকটা ফোনও নেয় নাই আমার, টাকাও নেয় নাই আমার।
তাহলে ওর কাছ থেকে আপনি টাকা এইভাবে করে কেন নিলেন, ফোন নিলেন কেন?
কারণ হইতেছে, বিষয়টা একটু বলি, উনি হইতেছে একটা দোকানদার, ওর কাছে ওই লোকটা প্রতিদিন এসে বাকি খায়, খাইতে খাইতে দশ হাজার টাকা করে ফেলছে। এখন টাকা দেয় না, পরে এই লোকটা লোকের রাস্তা হঠাৎ দেখা হয়েছে, তার মন খারাপ, তার অনেক কষ্ট হইতেছে। পরে আমি চিন্তা করলাম যে এই সুযোগে আমি ওইভাবে করলে এই টাকাটা আমি ওনার হাতে তুলে দিতে পারবো, ওই লোকের নিতে।
ও বুঝতে পারছি, নাটক করছেন।
হ্যাঁ, নাটক অভিনয় করছি।
আচ্ছা যাই হোক ভাই, ভালো ভালো করছেন, ঠিক আছে চলো চলো চলো।